মাদলের ছন্দে মেতে উঠুন আনন্দে। মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জয় জোহর মেলা। 15টি জেলার 102টি আদিবাসী অধ্যুষিত ব্লকে 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে এই মেলা। সেই মতোই হবিবপুর ও বামনগোলা ব্লকে পালিত হচ্ছে জয় জোহর মেলার। এদিন বামনগোলা ব্লকের পড়াশোনার উদ্যোগে এই মেলা মনে হচ্ছে জয় জোহর মেলা। এদিন পাকুয়াহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে বামনগোলা ব্লক থেকে র্যালি বের হয়। সেই র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমা করে স্কুল মাঠে আসে। সেখানেই প্রথমে সিধু কানু, পণ্ডিত রঘুনাথ মুর্মু, ফুলো মুর্মু, ঝানু মুর্মু ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও বিশ্বজিৎ রায়, এডিএম অরিন্দম সরকার, জেলা সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন সহ রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুর বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ অন্যান্যরা।
জয় জোহার মেলা হচ্ছে আমাদের জেলায় তিনটে জায়গাতে হচ্ছে, তার মধ্যে একটা এখানে।
কোন কোন জায়গায় স্যার হচ্ছে?
আমাদের হাবিবপুর ব্লকে হচ্ছে, বামনগোলাতে হচ্ছে আর গাজলে হচ্ছে।
কি কি ব্যবস্থা রয়েছে এই মেলাতে?
আসলে এটা যে মেলাগুলো হচ্ছে আমাদের, আমরা চাচ্ছি আদিবাসী কৃষ্টি ও সংস্কৃতি সেটাকে তুলে ধরা এবং তার
ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱮᱦᱚᱨ ᱟᱠᱚ ᱠᱟᱱᱟ᱾
হতে পারে। তাছাড়া আমাদের সরকারের বিভিন্ন স্কিম যেগুলো আছে, সেই স্কিমে আমাদের যাতে
ᱩᱫᱽᱵᱳᱫᱚᱱᱤ ᱥᱚᱝᱜᱤᱛ ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱩᱥᱟᱹᱨᱟ ᱱᱚᱣᱟ ᱩᱫᱽᱵᱳᱫᱚᱱᱤ ᱥᱚᱝᱜᱤᱛ ᱟᱯᱮ ᱥᱩᱨᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱮᱦᱚᱨ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ᱾
অন্যান্য অনেক কিছু লোকও এখনও আমাদের পরিষেবা পৌঁছানো বাকি থাকে, তাদের কাছে পৌঁছানোর একটা অন্যতম মাধ্যম এটা। আমাদের এখানে বিভিন্ন দপ্তরের স্টল আছে, আমরা তাতে সবাইকে অনুরোধ করছি আপনারা আসুন, স্টলে যান এবং আমাদের পরিষেবাগুলো।
এটা বিশেষ করে কি আদিবাসীদের জন্য পরিষেবা দেওয়া হচ্ছে?
জন্য পরিষেবাদের জন্য এটা করা হয়েছে। আর আমাদের আদিবাসী সমাজের বিভিন্ন কৃতি ব্যক্তিদেরকেও আমরা এখানে সম্বর্ধিত করছি। আজও এখানে সম্বর্ধনা হবে, কাল পরশু এই প্রোগ্রাম এখানে হবে। আমাদের আদিবাসী বিভিন্ন দল আছে, তারা খেলাধুলায় অংশগ্রহণ করবে, নাটক হবে।
বিশ্বনাথ কিস্কু।
ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱨᱟᱝ ᱱᱚᱣᱟ ᱵᱚᱨᱚᱱ ᱠᱚᱨᱮ সভাপতি মাননীয় পারুল কুজুর।
পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই বিশেষ আদিবাসী মেলার আয়োজন করা হয়েছে। এই মেলায় আপনাদের যে বিশেষ নাচ, আপনাদের একটা নিজস্ব গান আপনাদের রয়েছে, আপনাদের নিজস্ব সংস্কৃতি রয়েছে।
আমাদের সরকার চেষ্টা করছে সমাজের সকল স্তরের মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দিতে। এ কারণে আমাদের বিভিন্ন স্কিম আছে, যা শুরু হয় একজন মানুষের জন্ম থেকে এবং সেটা চলতে থাকে তার সারা জীবন, এবং সে যখন আমাদের পৃথিবী ছেড়ে চলে যায় তখনও তার জন্য আমাদের সরকারের সমব্যথী স্কিম আছে। আমাদের যে জয় জোহর মেলা, এই মেলার উদ্দেশ্য হলো আমাদের যে আদিবাসী সমাজ, সেই সমাজের যে কৃষ্টি সংস্কৃতি সেগুলোকে আরও ভালোভাবে তুলে ধরা তথা আমাদের যে বিভিন্ন সরকারি স্কিম আছে সেগুলো যেন একটা লোকও বঞ্চিত না হয়, সবার কাছে।